Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সিয়াম এই নামের অর্থটি এবং পরবর্তী ভিডিওয় সায়েম এই নামের অর্থ জানাবো। আমার ভিউয়ার্স বিগ ব্যাং এই আইডি থেকে তিনি কমেন্ট করেছিলেন, তিনি সিয়াম এবং সায়েম এই দুটি নামের অর্থ জানতে চেয়েছেন। তো চলুন জানা যাক সিয়াম নামের অর্থ এবং সায়েম নামের অর্থ পরবর্তী ভিডিওয় জেনে নেব। সিয়াম নামের ইংলিশের স্পেলিংটিকে SIAM এভাবেও লেখা হয়ে থাকে এবং SIYAM এভাবেও লেখা হয়ে থাকে। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সিয়াম এই শব্দটি হচ্ছে একটি আরবি শব্দ এবং সিয়াম নামটি নিঃসন্দেহে একটি ইসলামিক নাম এবং মুসলিম ছেলে শিশুদের নাম হিসাবে রাখা হয়ে থাকে। পপুলারিটির দিক থেকে সিয়াম এই নামটি 60%-এর ওপরে র্যাঙ্ক করে। ভাবতেই পারছেন, অনেকটাই জনপ্রিয় নামের মধ্যেই পড়ে। সিয়াম নামের অর্থ জানাই তার আগে ছোট্ট অনুরোধ রইল, সিয়াম নামের কোনো বন্ধু আত্মীয় পরিচিতি থাকলে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এবং আপনার নাম যদি সিয়াম হয়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। এবং আগের ভিডিওয় বহু ইসলামিক নামের অর্থ আমার জানানো আছে, জানতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করুন, এছাড়াও চ্যানেলেও সার্চ করে জেনে নিতে পারেন। তো এবার বলি সিয়াম নামের অর্থটি কী। আরবি শব্দে সিয়াম অর্থাৎ হচ্ছে উপবাস বা রোজা, রোজা বা উপবাস এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। উপবাস বা উপোস এই অর্থেও আমরা জানি। তো সিয়াম অর্থাৎ রোজা বা উপবাস, অর্থাৎ সমস্ত কিছু থেকে বিরত থাকা, সমস্ত পাপ কাজ থেকে, সমস্ত মিথ্যা কথা এবং যা কিছু নিষিদ্ধ রয়েছে, রোজা অর্থে আমরা সবাই জানি, এই বিরত থাকা এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। সমস্ত পাপ কাজ এবং খাওয়া দাওয়া ইত্যাদি থেকে নিজেকে বিরত রাখা, এক কথায় রোজা বা উপোস বা উপবাস এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে সিয়াম এই নামটিকে বা এই শব্দটিকে। আশা করছি আমার ভিউয়ার্স তিনি তার রিকোয়েস্টেড নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি ভিডিও নিয়ে। Till then take care, bye.